তুমি দোলনায় উঠবা না? তোমার দোলনায় উঠবা না? আমি কিভাবে উঠবো? কি? আমি ছোট, তুমি বড়। দেখি তোমার মুখে কি? বড়ই। আচ্ছা খাও, যাও দোলনায় গিয়ে ওঠো, যাও। যাও না, যাবো না? আচ্ছা ফারিস্তা এদিকে আসো, তোমাকে একটা জিনিস দেখাই, আসো এদিকে আসো। তোমাকে না করলাম না আমি কোনো কিছু ধরতে, যে আমি চলে গেলাম। এই যে তোমার সাথে আমি খেলবো না, চলে যাই। কি বলছো? সরি বলছো? তুমি হাত দিছো কেন? তোমাকে আমি না করলাম না কোনো কিছুতে হাত দিতে? আসো। এদিকে যে তাকাইতেছো পরে ভূত ধরবো না। দেখি ফারিস্তা কোথায়, আবার ওইদিকে তাকাও তো। এই যে ফারিস্তা, হাই। তোমার হাত দিয়া টাটা দাও তো বাবাকে। এই যে দেখেছি তোমাকে ফারিস্তা, তুমি ভালো আছো? হ্যাঁ, কেমন ভালো আছো? ভালো না? কি করো তুমি? কি তুমি ছোট? এই ব্যথা বাবা, একা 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 উঠতে পারবো না, তোমাকে উঠায় দেই। কেন উঠতে চাও না? না আমি উঠতে পারবো না, আস্তে আস্তে, আমি উঠতে পারবো না তো। না না, আমি উঠলে এটা ছিঁড়ে যাবে। ব্যথা বাবা, কি করো তুমি দুষ্ট বেবি? পাখির ডাক শুনতেছো তুমি? ওইদিকে জানা, ওইদিকে জানা। আচ্ছা আমি চলে গেলাম, চলে গেলাম। এখানে যায় না, ময়লা, এগুলো হাতে নেয় না। তোমাকে আমি না করছি না কোনো কিছু হাত দিতে? আমি চলে যাব। আর হাত দিবা কোনো কিছুতে? সরি বলো। It's okay. আমি এখানে বসতে পারবো না, তুমি শুধু আমাকে এখানে বসাইতে চাইতেছো কেন? আমি ওইদিকে তাকাবো? পা বের করো, পা দিও না এখানে।